হলুদ জার্সির যাত্রা শেষ করে এবার লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর সময় এসেছে মুস্তাফিজের। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই টি টোয়েন্টিতে নিজের অভিজ্ঞতা দেখাতে প্রস্তুতি সারছেন কাটার মাস্টার। দেশের জার্সি গায়ে সাম্প্রতিক সময় ভালো কাটেনি ফিজের, তবে আইপিএলে যে টপ নচ ফর্ম দেখিয়েছেন তাতেই আশার বাতি জ্বলে উঠেছে বহুগুণ। দেশের হয়ে নতুন এক আবির্ভাব ঘটাতে পারবেন তো মুস্তাফিজুর রহমান? হোম অফ ক্রিকেটে মুস্তাফিজকে দেখা গেল ফুরফুরে মেজাজে। ওয়ার্ম আপ এক্সারসাইজ হোক কিংবা বোলিং, সবকিছুতেই ফিজের চোখে মুখে এক আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। সচরাচর এমন ফিজকে দেখা যায় না, তবে আইপিএল থেকে ফিরে আসা ফিজের এবারে কিছু একটা ভিন্ন রকমই মনে হচ্ছে। সতীর্থ পেসারদের সঙ্গেও হাসি মুখে ছিলেন ফিজ। কোচিং মেম্বারদের সাথেও খুনসুটি করতে দেখা গেছে ফিজকে। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের সঙ্গেও চিলমোড়ে আড্ডা দিয়েছেন তিনি। কখনো সাকিব কথা বলছেন, কখনো বা ফিজ। টাইগার ক্রিকেটের দুই তারকা যারা আইপিএলে দাপিয়ে বেরিয়েছেন। তবে ফিজকে নিয়ে যেন সবচেয়ে বেশি কনসার্ন চান্ডিকা হাথুরুসিংহের। নেটে বোলিং শেষে ফিজকে একান্ত আলাপের জন্য সাথে করে নিয়ে গেছেন মাঠে। শীর্ষর আইপিএল ফর্ম নিশ্চয়ই দেখেছেন হাথুরুসিংহে, তাই তো তাকে নিয়ে বাড়তি উন্মাদনা সবার মাঝেই, উন্মাদনা হাথুরুর মধ্যেও। তবে সবকিছুকে সাইডে রেখে চিন্তার বিষয় ফিজ আদৌ সেরাটা দেখাতে পারবেন কিনা। এ কথা শুনে অনেকেই বলে উঠতে পারেন, জিম্বাবুয়ের বিপক্ষে আবার সেরাটা দেখানোর কি আছে? তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সেরা পারফরমেন্স দিয়ে নয়, ইম্প্যাক্ট রেখে। জিম্বাবুয়ের বিপক্ষে ফিজ ভালো করলেও তাকে নিয়ে বাড়তি প্রশংসা করা হবে না, আবার খারাপ করলে নিন্দুকের অভাব হবে না। এ বিষয়টা অস্বীকার করতে পারবেন না আপনিও। শুধুই বাইরের চাপ না, নিজের পারফরমেন্সও ফিজের জন্য গুরুত্বপূর্ণ। দেশের জার্সিতে শেষ পাঁচ ম্যাচে মুস্তার উইকেট সংখ্যা মাত্র দুইটা। শেষ পাঁচ ম্যাচে বল হাতে পনেরো ওভার বোলিং করেছেন তিনি, খরচ করেছেন একশো ষাট রান। প্রতি ওভারই গড়ে দশের উপর রান দিয়েছেন তিনি। তাই আবারও দেশের জার্সি জড়িয়ে ভালো করার প্রত্যয় নিয়ে মাঠে নামতে হবে ফিজকে। চিলমুডের ফিজ মাঠের খেলায় দেখাতে পারবেন তো আইপিএল খেলার ইম্প্যাক্ট? ব্রাভো ধোনিদের শিক্ষার প্রতিফলন দেখতে মুখিয়ে আছে ভক্তরা। দ্য ফিজকে নিউ ভার্সনে দেখার অপেক্ষায় টিম ম্যানেজমেন্টও। Jisan Ahmed, BDCricTime.
সেই বাসার উপরে ফোকাস।